এটি আমার শেষ নিবেদন, নির্মলা মিশ্রের একটি জনপ্রিয় গান। ও হো হো হো। আ আ ও সবুজ পাহাড় ডাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। সবুজ পাহাড় ডাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়, বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়। আজ কেউ কি ঘরে থাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। বন্ধ দুয়ার খুলে শুনরে ওরে সব, অন্ধকারের বুকে আলোর কলরব, আলোর কলরব। মন পাখিকে এমন করে কেউ কি ধরে রাখে, মন পাখিকে এমন করে কেউ কি ধরে রাখে। আজ কেউ কি ঘরে থাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। অনেক দিনের দুঃস্বপ্নের রাত্রি ফুরালো, যৌবনে আজ ডুব দিয়ে প্রাণ জীবন ফুরালো। অনেক দিনের দুঃস্বপ্নের রাত্রি ফুরালো, যৌবনে আজ ডুব দিয়ে প্রাণ জীবন ফুরালো। অন্তবিহীন সুরে ধর না ওরে তান, ছন্দ ছড়া দিনে কিসের অভিমান, কিসের অভিমান। চন্দ্র সোনা ভাবে যে ওই তো ছবি আঁকে, চন্দ্র সোনা ভাঙা মেঘে ওই তো ছবি আঁকে। আজকেও কি ঘরে থাকে, আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়, সবুজ পাহাড় ডাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়, বাঁশি নিয়ে আয় রে বাঁশি নিয়ে আয়, বাঁশি নিয়ে আয় রে বাঁশি নিয়ে আয়। আজকেও কি ঘরে থাকে, আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। ও হো হো হো। আহা ও আহা ও আ ও। নমস্কার, সকলকে ধন্যবাদ।
অনেক অনেক অভিনন্দন। ওর গান শোনার জন্যে সত্যি সত্যি এত সুন্দরভাবে নিজেকে তৈরি করেছে, প্রতিষ্ঠিত করেছে, দূরদর্শনে গান হচ্ছে। তো আগামী দিনে আরো আরো সাফল্য, আরো উন্নতি কামনা করি SIRAKOL SANSKRITI SAMITI-র পক্ষ থেকে। অর্পিতা আগামী দিনে যেন অর্পিতার গান শোনার জন্য অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয় টিকিট পাওয়ার জন্য, এমন যেন হয়, এই আশা আমাদের সকলের থাকবে। অনেক অনেক ধন্যবাদ। আর সজলদা খুব ভালো বাজিয়েছে, বলে সজলদার জন্য হাততালি দিতেই হবে। হ্যাঁ, চলে যেও না যেন, আর একটু থাকতে হবে। আমরা গান একটু শুনবো মাঝে মাঝে, কিছু অনুষ্ঠান থাকবেই, ছোট্ট কবিতা শুনবো। তার আগে আমাদের অতিথিবৃন্দকে মঞ্চে একটু ডেকে নেব। প্রথমে মঞ্চে ডেকে নেব।
SIRAKOL SANSKRITI SAMITI-র সম্মানীয় সভাপতি শ্রী।